শ্বশুর বাড়ি থেকে এই প্রথমবার জা ভাসুর এসেছে বেড়াতে। জা ভাসুর বলে কথা, তাদেরকে নিজে হাতে রান্না করে খাওয়াবো না সেটা তো হতেই পারে না।
তে না
জা ভাসুরের জন্য আজকে কি কি আয়োজন করলাম সব রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে রাতে আপনাদের ভাইয়া বাজার থেকে ট্যাংরা মাছ এনেছিল, কেটে নেওয়ার সময় ছিল না, তাই ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ছোট মাছ কেটে নেওয়ার সময় না থাকলে আমি ওইভাবেই ফ্রিজে রেখে দেই, পরে এক সময় বের করে কেটে নেওয়া হয়। যাই হোক, ফ্রিজ থেকে ট্যাংরা মাছগুলো বের করে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম।
যাই
বরফ ছাড়ার পরে মাছগুলো কেটে নিলাম।
বাম
বাসায় মেহমান আসলে কাজের চাপ একটু বেড়ে যায়, তবে অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় তো মেহমান আসলে অনেক বেশি খুশি হয়, আর তাদেরকে নিজে হাতে রান্না করে খাওয়াতে পারলে খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, তাই আবার ঝটপট করে আদা রসুন বেটে নিলাম।
এক
একে একে সবকিছু রেডি করে নিয়েছি, এখন শুধু গুছিয়ে রান্নাগুলো করব। প্রথমে ট্যাংরা মাছ রান্না করব, সাথে দুটো আলুও কেটে দিয়েছি চিকন চিকন করে। এরপরে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যে কোনো ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে। সামান্য একটু পানি।